রিপোর্টটি আছে সেটা কিন্তু নিয়ে চলে আসতে হবে এবং কোন কোন জিনিসটি কিন্তু অবশ্যই দেখে কিন্তু বুঝতে পারবে যে গর্ভের সন্তানটি ছেলে সন্তান রয়েছে। তো চলো তারপরে আপনাদের সাথে মেইন যে জিনিসটা শেয়ার করব সেটা হলো, হ্যালো এভরিওয়ান, Desi Queen ponchu র আরেকটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আমার অনেক দিদি বা বোনেরা প্রেগনেন্ট রয়েছে এবং তারা শুধু আমাকে একটাই প্রশ্ন করেছে, সেটা হলো, দিদি কিভাবে বুঝতে পারবো আসলে গর্ভের সন্তানটি ছেলে সন্তান না মেয়ে সন্তান? তুমি নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স অনুযায়ী শেয়ার করার চেষ্টা করো যে আসলে কীভাবে তুমি কিন্তু বুঝতে পেরেছিলে যে আসলে গর্ভের সন্তানটি ছেলে সন্তান হতে চলেছে। তা প্রথমেই কিন্তু আপনাদের জানিয়ে দিই, আমার কিন্তু একটি ছেলে সন্তান রয়েছে এবং যেটি কিন্তু আমি প্রেগনেন্সি থাকাকালীন অবস্থা বুঝতে পেরেছিলাম। নিজে কীভাবে কনফার্ম হতে পেরেছিলাম সেটা কিন্তু নিজস্ব যে পার্সোনাল যে Anomaly scanning রিপোর্টটি রয়েছে সেটার মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচুর মানে হেল্পফুল, সঙ্গে কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে আমার দিদি বা বোনেরা যারা কিন্তু প্রেগনেন্ট রয়েছে তাদের জন্য। তো অবশ্যই যারা কিন্তু আমার চ্যানেল নতুন ভিজিট করেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক অ্যান্ড কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো ভিডিওর মূল বিষয়ে যাওয়া যাক। তো বন্ধুরা, বিশেষত দিদি বোনেরাই কিন্তু প্রেগনেন্সি থাকাকালীন কিন্তু বিভিন্ন রকমভাবে জানার চেষ্টা করেন যে গর্ভের সন্তানটি আদৌ ছেলে সন্তান না মেয়ে সন্তান, এটা কীভাবে বুঝতে পারবো। তার জন্য বিভিন্ন রকম যে লক্ষণ থাকে বা সিমটমসগুলো থাকে সেগুলো কিন্তু বোঝার চেষ্টা করে। বিশেষত আমি আমার প্রেগনেন্সি যেটা হয়েছে সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিন্তু প্রচুর পরিমাণ ইন্টারেস্টিং এবং প্রচুর পরিমাণে আপনাদের জন্য হেল্পফুল হতে চলেছে। সাধারণত প্রেগনেন্সি প্রথম মান্থে যখন কিন্তু আমি জানতে পারি যে আমি কিন্তু প্রেগনেন্ট রয়েছি, তারপরেই কিন্তু আমার মনে বা দিদি বা বোনের মতোই কিন্তু আমার মনেও একটা কিউরিওসিটি হয়েছিল যে আসলে কি দেখে বুঝতে পারবো বা কিভাবে বুঝতে পারবো যে এই গর্ভের সন্তানটি ছেলে সন্তান না মেয়ে সন্তান, কি দেখে বোঝা যাবে বা কোন আল্ট্রাসোনোগ্রাফির কোথায় লেখা থাকে বা কোন জিনিসটি দেখে কিন্তু বোঝা যায়। সাধারণত তোমরা তো জানোই ইন্ডিয়াতে ডিউরিং প্রেগনেন্সিতে বেবি লিঙ্গ নির্ধারণ কিন্তু একদমই বারণ। বিশেষত এটা করা হয়েছে আগে যে দিদি বা বোনেরা যারা কিন্তু প্রেগনেন্ট থাকতেন তারা কিন্তু এই প্রেগনেন্সিতে এই বেবি লিঙ্গ কিন্তু জেনে নিয়ে তারা কিন্তু যদি কেউ সন্তানটা মেয়ে থাকতো তাহলে কিন্তু গর্ভেই কিন্তু ভ্রূণ হত্যা করে দিতেন। এটাও কিন্তু প্রচুর পরিমাণে হতো, তার জন্য সেটাকে থামানোর জন্য কিন্তু বিশেষত এই নিয়মটি চালু করা হয়েছে। এবং যারা কিন্তু এই বেবি লিঙ্গ নির্ধারণ যদি ডিউরিং প্রেগনেন্সিতে করে থাকেন এবং এটা যদি জানা যায়, এটা কিন্তু আইনি মতে একদমই বারণ। এটা যদি কোনো মতোই জানা যায় তাহলে কিন্তু রুলস অনুযায়ী কিন্তু বলতে পারো ওয়ান লাখ দিতে হবে। তো এই এই জন্য কিন্তু ইন্ডিয়াতে বিশেষত কোথাও কিন্তু এই বেবি লিঙ্গ নির্ধারণ করা হয় না। তাই যে কোনো আলট্রাসোনোগ্রাফি করতে যাওয়ার আগে কিন্তু সেখানে কিন্তু অবশ্যই একটি পোস্টার দেওয়া থাকে, সেটা হলো এখানে কোনো ভ্রূণের লিঙ্গ নির্ধারণ করা হয় না, এটা কিন্তু পোস্টার অবশ্যই লেখা থাকে। তো অবশ্যই বুঝে নিতে পারছো যে ইন্ডিয়াতে কিন্তু এই ভ্রূণের লিঙ্গ নির্ধারণ হয় না। তো সাধারণত এর মাঝখানেও আমি কিন্তু কিভাবে বুঝতে পেরেছিলাম যেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব।
তো অবশ্যই বিশেষত প্রেগনেন্সির প্রথম দিকে যে ইউএসজিটি করা হয়েছিল, সাধারণত ইউএসজির মাধ্যমে তেমন কিছু বোঝা যায় না, কিন্তু প্রেগনেন্সির যে পঞ্চম মাসে বা এইটিন উইকস থেকে টোয়েন্টি টু উইকসের মাঝখানে যে অ্যানোমালি স্ক্যানিংটি করা হয় বা আলট্রাসোনোগ্রাফি ফোর ডি স্ক্যানিংটি করা হয়, সেটার মাধ্যমে কিন্তু বোঝা কিন্তু অনেকটাই সম্ভব, যেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিন্তু আমি বুঝতে পেরেছিলাম। এবং বিশেষ কিছু টিপস বলবো যেটা কিন্তু আপনারা ফলো করলে নিজেরাই বুঝে নিতে পারবেন। তো সাধারণত চলুন আমি যেটা দেখাচ্ছি সেটা কিন্তু অবশ্যই মন দিয়ে দেখার চেষ্টা করছি, কোথায় লেখা থাকে বেবি জেন্ডার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি যে নিজস্ব যে অ্যানিম্যাল স্ক্যানিং রিপোর্টটি রয়েছে সেটা কিন্তু নিয়ে চলে এসেছি। তো এটাতে সাধারণত বেবির কিন্তু বিভিন্ন রকম বেবি ঠিকঠাক আছে কি না এটা কিন্তু পুরো ডিটেলসলিভাবে জানা যায়। এই ডিটেলস ভিডিও কিন্তু আমার চ্যানেলে শেয়ার করা আছে, যেটা কিন্তু আজকের ভিডিওতে শেয়ার করবো না। আজকের ভিডিওতে বিশেষত জানাবো যে বেবির কোথায় কি দেখে বোঝা যায় যে বেবি গার্ল না বেবি বয়। তো সাধারণত বেবির এফএইচআর দেখে অনেকে বোঝার চেষ্টা করে, কিন্তু সায়েন্টিফিক্যালি বলতে গেলে এগুলো দেখেও কিন্তু অনেকেই বুঝতে পারে না। বিশেষত আপনাদের জানিয়ে রাখি যে এই এফএইচআর বিষয়েও কিন্তু আমার চ্যানেলে একটি ভিডিও শেয়ার করা আছে। পুরো পুরো প্রেগনেন্সিতে আমার বেবি এফএইচআর কত এসেছিলো এবং যার জন্য কিন্তু আমার বেবি বয় হয়েছে। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু অ্যানোমালি স্ক্যানিংয়ে বেবি কিন্তু ওয়ান সিক্সটি ফোর বিপিএম এসেছে এবং প্লাসেন্টা ছিল অ্যান্টেরিয়র পজিশনে। তো অনেকেই মনে করে যে যদি প্লাসেন্টা যদি অ্যান্টেরিয়র পজিশনে থাকে তাহলে কিন্তু বেবি বয় হয়। তো এটা দেখেও কিন্তু কিছুটা আন্দাজ করতে পেরেছিলাম যে আমার কিন্তু বেবি বয় হবে, এবং বেবি কিন্তু সবসময় সামনের দিকে, পেটের দিকে, ফ্রন্ট সাইডে কিন্তু যে থাকে বেবি বয়। তো এটা দেখে কিন্তু কিছুটা আন্দাজ করতে পেরেছিলাম যে আমার কিন্তু বেবি বয় হতে চলেছে। তারপরে এখানে কিন্তু বেবির পুরো প্যারামে বেবি ঠিকঠাক আছে কি না, কোনো রকম অ্যাবনর্মালিটি রয়েছে কি না, সেটা কিন্তু এখানে পুরো ডিটেলসভাবে দেওয়া থাকে। তারপর বেবি এখানে আমলিকালি যে আটারি থাকে সেটা কিন্তু পুরো ডিটেলস থাকে এবং সিস্টোলিক বা ডায়াস্টোলিক কোনো রকম ভেলোসিটি কোনো রকম প্রবলেম রয়েছে কি না সেখানে এটা কিন্তু পুরো ডিটেলসভাবে এখানে দেওয়া থাকে। তো আজকের ভিডিওতে পুরো ডিটেলস ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে শেয়ার করা আছে, তোমরা অবশ্যই দেখে নিও। তো এই ইমপ্রেশনে কিন্তু প্রেগনেন্সি ডেলিভারি ডেট যেটা কিন্তু ইউএসজির মাধ্যমে দেওয়া হয়ে থাকে, যেটা কিন্তু লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড থেকে কাউন্ট করা হয় এবং এটা কিন্তু ইউএসজির মাধ্যমে একটা ফাইনাল ডেলিভারি ডেট দিয়ে দিয়ে থাকে। তো এটা কিন্তু অবশ্যই দেখা প্রয়োজন। তো অবশ্যই তোমরা সেই ভিডিওগুলো দেখে সার্চ করে নিবে যে ইডিডি মানে কি, এলএমপি মানে কি, পুরো ডিটেলসলিভাবে কিন্তু তোমরা জানতে পারবে। আজকে বিশেষত আপনাদের সাথে শেয়ার করব যে কি দেখে আমি বুঝতে পেরেছিলাম যে আসলে গর্ভের সন্তানই আমার কিন্তু ছেলে সন্তান হতে চলেছে। তো বিশেষত আর আপনাদের এই অ্যানোমালি স্ক্যানিংয়ের যে স্ক্যান রিপোর্টটি আছে সেটা কিন্তু নিয়ে চলে আসতে হবে এবং কোন কোন জিনিসটি কিন্তু অবশ্যই দেখে কিন্তু বুঝতে পারবে যে গর্ভের সন্তানটি ছেলে সন্তান রয়েছে।
তো চলো, বিশেষত এই অ্যানোমালি স্ক্যানিংয়ে আপনাদের সাথেও অনেক ডিটেলস ভিডিও শেয়ার করেছি, যেখানে কিন্তু শেয়ার করা হয়, যেখানে কিন্তু বলা হয়েছে যে অ্যানোমালি স্ক্যানিংয়ে বেবির পার্ট টু পার্ট কিন্তু নেওয়া হয়ে থাকে, বেবির সব কিছু ঠিকঠাক আছে কিনা পুরো পুরোটাই কিন্তু জানা যায়। দেখতে পাচ্ছ প্যারা বিপিডি মানে বাই প্যারাইটাল ডায়ামিটার, যেটা কিন্তু পুরোপুরি কিন্তু নেওয়া হয়ে থাকে এবং পুরো ডিটেলসলিভাবে কিন্তু শেয়ার করা আছে। তোমরা পারলে সেগুলো দেখে নিতে পারো, তোমাদের অনেক হেল্পফুল হবে। বিশেষত তোমাদের মেন যে জিনিসটা দেখাবো সেটা হলো যে দ্বিতীয় যে পেজটি আছে অ্যানোমালি স্ক্যানিংয়ে, সাধারণত দুটো দুটো পেজ থাকে, দুটো স্ক্যানিংয়ের মাধ্যমে কিন্তু বেবির বিভিন্ন রকম পার্টসগুলো কিন্তু দেখা হয়ে থাকে। তো বিভিন্ন রকম লেন্থ দেখা হয়ে থাকে, যেমন লিপস বলতে পারো, হিউমেরাস লেন্থ বলতে পারো, হার্ট ঠিক আছে কি না, তারপরে এই পাকস্থলী ঠিকঠাক আছে কি না, বিভিন্ন রকম বেবি ব্লাড সাপ্লাই ঠিকঠাক হচ্ছে কি না, পুরোটাই কিন্তু হার্টে চারটা চেম্বার রয়েছে কি না পুরোটাই কিন্তু জানা যায়। তারপরে আপনাদের সাথে মেইন যে জিনিসটা শেয়ার করব সেটা হলো যে বেবি কিন্তু এই যে যে পেটে পেটের বা পায়ের দুটো মাঝখানে যে পোর্শনটা দেখতে হবে, মানে বেবির কিন্তু এই সময় লিঙ্গটি তৈরি হয়ে যায় থাকে। বেশি প্রেগনেন্সির পঞ্চম মাসে কিন্তু বেবির সব ইন্টারনাল অর্গানগুলো তৈরি হয়ে যায় থাকে। তো এই ইন্টারনাল অর্গানগুলোর মধ্যে কিন্তু বেবির লিঙ্গটিও তৈরি হয়ে যায় থাকে। তো এই লিঙ্গটির মাধ্যমে কিন্তু বোঝা যায় যে বেবি বয় না বেবি গার্ল। তো সাধারণত এই সময় কিন্তু ডাক্তারবাবুরা কিন্তু খুব সাবধানে করেন এবং দেখানোর চেষ্টা করেন না, যেহেতু এটা আইনি মতে বারণ রয়েছে, কিন্তু তবুও কিন্তু অ্যানোমালি স্ক্যানিংয়ে কোনো না কোনো মতেই ধরা পড়ে যায় এবং এটি কিন্তু দেখা অবশ্যই বোঝা যায়, যেটা কিন্তু আমি বুঝতে পেরেছিলাম, যেটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। এই যে দেখুন, বিশেষত এই এই সাইনটি যেটা কিন্তু স্পষ্টভাবে বুঝতে পারছেন, এটা যদি দুটো সাইন থাকে দুটো সাইন থাকে তাহলে কিন্তু বুঝতে হবে ছেলে সন্তান রয়েছে। এবং এটা যদি তিনটা সাইন মানে বার্গারের মতো যদি সাইন থাকে, বার্গারের মতো মানে এটাকে বলা হয় হামবার্গার সাইন, হামবার্গার মানে বার্গারের মতো যদি তিনটা যদি থাক থাক থাকে, তিনটা যদি এই, এটি কিন্তু পায়ের চামড়া দেখতে পাচ্ছেন, এগুলো স্পষ্ট দেখা যাচ্ছে, এগুলো কিন্তু ফেক দেখা যাচ্ছে, তো এটা কিন্তু না, এই স্পষ্ট দুটোর মধ্যে যদি এর এর এরকমই টান আরেকটি যদি থাকতো তাহলে কিন্তু বুঝতে হতো এটি কিন্তু মেয়ে সন্তানের লক্ষণ। আর আরেকটি যেটা স্পষ্টভাবে আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো যে এই যে দেখুন, যেটা কিন্তু পুরো স্পষ্টভাবে আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে পাচ্ছেন দুটো পায়ের মাঝখানে যেটি কিন্তু দেখুন দুটো পায়ের মাঝখানে যেটি বৃদ্ধি পেয়েছে এবং খুবই ছোট পরিমাণে আছে। তো এটা দেখে কিন্তু আমি হালকা পরিমাণে আন্দাজ করতে পেরেছিলাম। অনেকেই বলে নাকি এই সাইনটি যদি টার্টল বলে বা কেঁচো টাইপের, দেখতে পাচ্ছেন কেঁচো টাইপের সাইনটি যদি থাকে তাহলে কিন্তু বেবি বয়, আর যদি এটি হামবার্গার সাইন বা তিনটি বার্গারের মতো, তিনটি থাকের বার্গারের মতো যদি সাইন থাকে তাহলে কিন্তু বেবি গার্ল হওয়ার সম্ভাবনা। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমার পুরো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, সেটা কিন্তু আপনারা নিজেরাই বুঝতে বুঝে নিতে পারছেন। তো অবশ্যই এইরকম সাইন যদি এই আপনাদের অ্যানোমালি স্ক্যানিংয়ে স্ক্যানিংয়ে এরকম সাইন যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই বুঝে নেবেন যে গর্ভের সন্তানটি ছেলে সন্তান হতে চলেছে, যেটা কিন্তু পুরো স্পষ্টভাবে আপনাদের সাথে শেয়ার করলাম এবং আমার কিন্তু বেবি বয় হয়েছে। তো চলুন ভিডিওর মূল বিষয়ে যাওয়া যাক। তো বন্ধুরা, তোমরা আসলেই বুঝতে পেরেছো যে আমি কিভাবে বুঝতে পেরেছিলাম আসলে কিন্তু গর্ভের সন্তানটি ছেলে সন্তান না মেয়ে সন্তান, যেটা কিন্তু আপনাদের সাথে পুরো ডিটেলসভাবে এবং পুরো নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করলাম। কিন্তু প্রথমেই বলে দিই, যদি অ্যানোমালি স্ক্যানিং বা আলট্রাসোনোগ্রাফি ফোর ডি স্ক্যানিংটি কোনো প্রশিক্ষণ বা একটা এক্সপিরিয়েন্স যদি আলট্রাসোনোগ্রাফি বা রেডিওলজিস্ট দ্বারা যদি হয়ে থাকে তবেই কিন্তু বোঝা যায়। আদারওয়াইজ যদি কোনো নর্মাল বা যে কোনো যে কোনো যে কোনো যদি আনএক্সপিরিয়েন্স বা নর্মাল যে কোনো যদি আলট্রাসোনোগ্রাফি রেডিওলজিস্ট যদি দ্বারা করা যায় কিন্তু ঠিকঠাকভাবে বেবি জেন্ডার রিভিল করতে পারে, বেবি ঠিকঠাকভাবে দেখতে পারেন না বেবি জেন্ডার, তাদের ক্ষেত্রে কিন্তু এগুলো বোঝা যায় না। তো অবশ্যই এগুলো কিন্তু ইন্ডিয়াতে বারণ রয়েছে, কিন্তু তবুও কিন্তু মানে যে বিশেষ কিছু টিপস রয়েছে যেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। সেটা হলো যে দেখো, অনেকের ক্ষেত্রে কিন্তু এই সাইনগুলো বোঝা যায় না, তো তাদের ক্ষেত্রে বিশেষত করা হয় কি যে অনেকেই নিজের চেম্বারে বিশেষত যে লক্ষ্মী আর গণেশের ছবি রাখে, এই লক্ষ্মী আর গণেশের মধ্যে যদি মেয়ে থাকে, মেয়ে সন্তান থাকে তাহলে কিন্তু লক্ষ্মীর মাথায় হাত রাখা হয় এবং ছেলে সন্তান থাকে তাহলে কিন্তু গণেশের মাথায় রাখা হাত রাখা হয়। তো এইরকম সাইন দেখে কিন্তু অনেকেই আন্দাজ করতে পারে যে গর্ভের সন্তানটি ছেলে সন্তান না মেয়ে সন্তান। কিন্তু এগুলো কিন্তু পুরো আইনি মতে একদমই বারণ এবং এগুলোও কিন্তু অনেক কখনো শিওর হয় আবার কখনো কিন্তু শিওরিটি নাও থাকতে পারে। তো অবশ্যই কিন্তু তোমরা কিন্তু এগুলো দেখে কখনো বোঝার চেষ্টা করবে না যে আসলে বেবি বই বা এগুলো কিন্তু কনফার্ম কোনো সিমটমস না। তোমরা কিন্তু এই বেবি জেন্ডার দেখা সাধারণত অনেক সময় ভুল হয়ে যায়, এগুলো কিন্তু ভুলও প্রমাণিত হতে পারে। তো অবশ্যই তোমরা কিন্তু বেবির যে কী আছে সেটা না জেনে অবশ্যই বেবি সুস্থ সবল আছে কিনা এবং ঠিক সময়ে হবে কিনা, ঠিকঠাকভাবে গ্রোথ হচ্ছে কিনা সেটা কিন্তু জানার চেষ্টা করবে। তো অবশ্যই বেবি যাতে সুস্থ সবল হোক এটা কিন্তু সবাই চায় এবং সুস্থ সবল হলেই কিন্তু সুস্থভাবে সে কিন্তু বৃদ্ধি পেতে পারবে এবং সুস্থভাবে কিন্তু সে থাকতে পারবে এবং আপনিও কিন্তু সুস্থভাবে থাকতে পারবেন। তাকে কিন্তু ঠিকভাবে মানুষ করলেই কিন্তু আপনি কিন্তু একটি কিন্তু ভালো মা বাবা হতে পারবেন। তো অবশ্যই আশা করি ভিডিওটি কিন্তু ভালো ভালোভাবে বুঝতে পারলাম এবং ভালোভাবে দেখিয়েও দিতে পারলাম যে কোথায় কী লেখা থাকে এবং কিভাবে বুঝতে পারবেন। তো আশা করি ভিডিওটি কিন্তু প্রচুর পরিমাণে হেল্পফুল হয়েছে আপনাদের জন্য। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক অ্যান্ড কমেন্ট করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অল প্রেস করে দেবেন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।